আমার কুকলি বুড়ি, কুকলাই, ভালোবেসে ওর নাম দিয়েছিলাম হরিমতি। খুব ছোট্ট, দশ এগারো দিনের বয়স হবে, সবে চোখ ফুটেছে, চেটে খেতেও জানে না। এমন এক ছোট্ট ছানাকে কেউ আমাদের পাঁচিলের উপরে বসিয়ে দিয়ে গেছিল। সারাদিন তার মিউ মিউ করে ডাক শুনে থাকতে না পেরে সন্ধ্যাবেলা আমরা তাকে ঘরে নিয়ে আসি। তুলোই করে দুধ খাইয়ে ওকে একটু একটু করে বড় করেছিলাম। এত ভালো বেড়াল আমি দেখিনি। আমার সব কথা বুঝত, আমায় কাজছাড়া করতে চাইতো না। আমি কাজে বেরিয়ে গেলে সিঁড়িতে বসে বসে কাঁদত, আর ফিরে এলে তার কি আনন্দ আর দৌরাত্মি। আমার সমস্ত জিনিসে ওর অধিকার। আমার মেয়ে আমার কাজটিতে সর্বক্ষণ বসে থাকাতেই যেন ওর আনন্দ ছিল। আমার কোলের কাছে শুয়ে থাকত। আমার মিষ্টি মেয়ে, আমার হরিমতি।